হযরত শাহ পরান ইয়েমেনি রহমাতুল্লাহি আলাইহের জীবনী এবং কিছু কারামত নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার দাওয়াত রইল। সর্বপ্রথম জেনে নেই হযরত শাহ পরান ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহির মাজারে কিভাবে আমরা যাব। সিলেট জেলার কদমতলী বাস স্ট্যান্ড থেকে আমরা যে কোনো সিএনজির মাধ্যমে খাদিমনগর হযরত শাহ পরান ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারতে আসতে পারবো। হযরত শাহ পরান ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহি ইয়েমেন শহরে হাদ্রামাউত অঞ্চলে জন্মগ্রহণ করেন। সম্পর্কে তিনি হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহির বোনের ছেলে, সম্পর্কে ভাগিনা ছিলেন। ১১ বছর বয়সে হযরত শাহ পরান ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহি ওনার বাবা ইন্তেকাল করেন। বাবার ইন্তেকালের পর তিনি সৈয়দ আহমদ কবিরের কাছে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করেন। হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহি যখন বাংলাদেশে আসার উদ্যোগ নেন, তখন তিনি খবর পেয়ে মামার সাহচর্য লাভের আশায় হিন্দুস্তানে এসে মামার সফরসঙ্গী হন। সিলেট বিজয়ের পরে হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহির আদেশ নিয়ে তিনি ইসলাম প্রচার করেন। সিলেটের নবীগঞ্জ, হবিগঞ্জ সহ অন্যান্য এলাকায় তিনি ইসলাম প্রচার করেন। হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহি দিল্লি থেকে আসার সময় নিজামুদ্দিন আউলিয়া প্রদত্ত এক জোড়া কবুতর আনে। কবুতর জোড়া সিলেট আনার পর তার বংশ বৃদ্ধি পেতে শুরু করে। ধর্মীয় অনুভূতির কারণে এই কবুতর কেউ শিকার করত না। হযরত শাহ পরান ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহি এই বিষয়ে আমল না নিয়ে তিনি প্রতিদিন একটি করে কবুতর খেতেন। কবুতরের সংখ্যা কম দেখে হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহি অনুসন্ধানে মূল ঘটনা জেনে তিনি রাগ হন। একথা হযরত শাহ পরান ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহি জানতে পেরে গোপন রাখা মৃত কবুতরের পাখ হাতে নিয়ে বাতাসে উড়িয়ে বলেন, আল্লাহর হুকুমে জীবিত হয়ে হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহির কাছে পৌঁছে যাও। সাথে সাথে পাখগুলো এক ঝাঁক কবুতরে রূপান্তর হয়ে হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহির কাছে পৌঁছে যায়। হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহি ভাগিনাকে ডেকে বলেন, তোমার অলৌকিক শক্তি দেখে আমি সন্তুষ্ট।
आले नबी असहाब नबी और शुहदाए কেরাম গোলে পাকে রিসালাত
হযরত শাহ পরান ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফে সর্বসময় মাজার জিয়ারত এবং মিলাদ ও কিয়াম কোরআনুল করিম থেকে তেলাওয়াত হয়ে থাকে। মাজার জিয়ারতের কাজ শেষ করে চলে যাই মসজিদে, যেই মসজিদে প্রতি ওয়াক্তে প্রায় শতাধিক মানুষ হয়ে থাকে। এই মসজিদটির নাম হযরত শাহ পরান রহমতুল্লাহি আলাইহি জামে মসজিদ। এই মসজিদে প্রায় ১৫০০ মানুষ একসাথে জামাত আদায় করতে পারবে। মসজিদের দেয়াল সহ ভিতরের অংশ অনেক সুন্দর, যা বলার মতো নয়। মসজিদের ভিতর সহ দুপাশে নামাজের স্থান রয়েছে। মসজিদের মধ্যখানে রয়েছে সেই গম্বুজ, যেই গম্বুজ আমরা বাহির থেকে দেখতে পেয়েছি। আমরা ভিডিওটির শেষ পর্যায়ে এসে পড়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।